হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি আমরা স্টার্ট করছি নিউ টাউন অ্যাকশন এরিয়া টুতে দাঁড়িয়ে। অ্যাকশন এরিয়া টু বিতে আমরা দাঁড়িয়ে রয়েছি আকাঙ্ক্ষা মোড়ের খুব কাছাকাছি। এই যে জায়গাটি দেখছেন, এদিকে যে ফোর লেন রোডটি, সামনে কিছুটা গেলে আকাঙ্ক্ষা মোড়, সেখান থেকে সিটি সেন্টার টু এবং এয়ারপোর্টের দিকে রাস্তাটি বেরিয়ে যাচ্ছে। এটি ইকো পার্কের প্যারালালি রোড, ইকো পার্কের সামনে যে বিশ্ববাংলা সরণি, তার প্যারালালি এই রোডটি গেছে। আর এদিকে রাস্তাটির অংশটি চলে যাচ্ছে সামনে ইকো স্পেস আলিয়া ইউনিভার্সিটি, ওদিকে চলে যাচ্ছে। তো আজকে এই জায়গাতে অ্যাকশন এরিয়া টুতে একটি এইচআইজি ফ্ল্যাট আপনার জন্য নিয়ে এসেছি। একদম ছবির মতো সুন্দর এইচআইজি ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে। তো ভীষণ খোলামেলা এবং full furnished flat, full furnished, একদম নতুন কনস্ট্রাকশন। যারা অ্যাকশন এরিয়া টুতে চাইছেন একটি বড়সড় ফ্ল্যাট, এইচআইজি চোদ্দোশো আশি স্কোয়ার ফিট, ফ্রিহোল্ড Hidco ল্যান্ডের ওপরে রয়েছে, তো ডেফিনেটলি আজকের ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, এদিকে রয়েছে অটোমেটিক লিফট দেখতে পাচ্ছেন, এদিকে স্টেয়ার কেস রয়েছে। তো এই যে ডান দিকের ফ্ল্যাটটি, এই ফ্ল্যাটটি হচ্ছে আজকে আমাদের দ্রষ্টব্য। একদম সেগুন কাঠের সুন্দর পলিশড ডোর আপনারা দেখতে পাচ্ছেন, মেন ডোরটি। তো আমরা ফ্ল্যাটে দেখুন এন্ট্রি করছি। ভীষণ সুসজ্জিত ফ্ল্যাট, সুন্দর ফলস সিলিং সমস্ত ফ্ল্যাটে করা রয়েছে। তো লিভিং এবং ডাইনিং সম্পূর্ণ সেপারেট। তো দেখুন আমরা ফ্ল্যাটে এন্ট্রি করেছি, ভীষণ সুন্দর গ্লেজি ভিট্রিফাইড টাইলসের ব্যবহার রয়েছে ফ্লোরিংয়ে। এদিকে দুটি উইন্ডো রয়েছে লিভিংয়ের সাথে। এদিকটি দেখুন, সামনে এই যে প্লটটি দেখছেন, এটি কিন্তু ফিউচারে কোনো কনস্ট্রাকশন হবে না, এটি গ্রিন এরিয়ার মধ্যে রয়েছে এই প্লটটি। দেখুন এখানে সুন্দর ওয়ার্ড্রোবের কাজ করা রয়েছে, এদিকে টিভি ক্যাবিনেট, সোফা এবং এদিকে রয়েছে ডাইনিং টেবিল। এটি আরও একটি উইন্ডো লিভিং ডাইনিংয়ের সাথে। All over the flat false সিলিংয়ের কাজ করা রয়েছে, সুন্দর কালার দেখতে পাচ্ছেন, ওয়াল পেন্টিং যেগুলো রয়েছে সমস্ত এশিয়ান পেন্টসের পেন্ট করা রয়েছে। লেফট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন, সম্পূর্ণ মডিউলার কিচেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ওপরে ওয়ার্ড্রোবগুলি করা রয়েছে, নিচে কিচেন ক্যাবিনেট করা রয়েছে। কিচেন স্ল্যাবটি দেখুন খুব সুন্দর এল প্যাটার্ন কিচেন স্ল্যাব রয়েছে এবং পাশে আরও একটি স্ল্যাব এখানে দেওয়া রয়েছে। দেখুন কিচেন চিমনি লাগানো রয়েছে, স্পটলাইটের ব্যবহার খুব সুন্দরভাবে হয়েছে এখানে। দেখুন ন্যাচারাল লাইটস কিন্তু খুব সুন্দরভাবে আসছে ফ্ল্যাটের মধ্যে। বাইরের দিকের গ্রিন জোনের ভিউ এখান থেকেও আপনারা পাবেন। যথেষ্ট স্পেশিয়াস কিচেন এখানে দেওয়া রয়েছে।
এদিকে পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন সমস্ত বেডরুমের সঙ্গে ওয়ার্ড্রোবের প্রভিশন দেওয়া রয়েছে, সমস্ত বেডরুমে ওয়ার্ড্রোব করে দেওয়া রয়েছে। এগুলি লিভ স্পেসের জিনিস, তো খুবই ব্র্যান্ডেড মেটেরিয়ালস আপনারা এখানে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ এগুলি। এখানে ড্রেসিং ইউনিট করে দেওয়া রয়েছে। বাইরের দিকে দেখুন উইন্ডো থেকে ভিউ খুব সুন্দর। অল ওভার the Waals, সমস্ত দেওয়ালেই কিন্তু সুন্দর পেন্টিং করা রয়েছে। তো সমস্ত ফ্ল্যাট জুড়ে আপনারা একটা আভিজাত্যের ছোঁয়া বুঝতে পাচ্ছেন। তো এটি হচ্ছে সেকেন্ড বেডরুম, এটি মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেটটি এর সাথেই রয়েছে। প্রতিটি বেডরুমের সাইজ অলমোস্ট দশ বাই বারো স্কোয়ার ফিট অ্যাভারেজ সাইজ রয়েছে। এর সঙ্গে রয়েছে একটি ব্যালকনি। টোটাল দুটি ব্যালকনি ফ্ল্যাটটিতে রয়েছে। দেখুন এখানেও একদম নতুন wardrobe floor to ceiling height পর্যন্ত করে দেওয়া রয়েছে। তো এটি হচ্ছে একটি ব্যালকনি, একদম রোডের দিকে ব্যালকনি রয়েছে এটি। এদিকটি সাউথ ইস্টের দিক পড়ছে। ভীষণ খোলামেলা ভিউ, একদম কর্নার প্লট হওয়ার জন্য সামনের যে রোডটা, তো ভিউ কিন্তু খুব ক্লিয়ার আপনারা এখান থেকে পাবেন। এটির সঙ্গে রয়েছে attach toilet, wall hanging commode পাচ্ছেন আপনারা, গিজার দেওয়া রয়েছে। এদিকে দেখুন খুব সুন্দর হ্যান্ড ওয়াশ বেসিনের জায়গাটি দেখুন, এখানে একটি কাপবোর্ড দেওয়া রয়েছে এবং খুব সুন্দর বেসিনের জায়গাটি করা রয়েছে। এটি সেকেন্ড বেডরুম। এবার আমরা যাব থার্ড বেডরুমের দিকে। থার্ড বেডরুমটি রয়েছে অপোজিট সাইডে, মানে ফ্ল্যাটে এন্ট্রি করার পর লেফট হ্যান্ড সাইডে আপনারা আরেকটি বেডরুম পাবেন। তো লিভিং ডাইনিংটা আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি ফার্স্ট বেডরুমটি ছিল। দেখুন কত সুন্দর সুসজ্জিত লিভিং ডাইনিং। লিভিং এবং ডাইনিং কিন্তু সম্পূর্ণ সেপারেট। এদিকে রয়েছে থার্ড বেডরুম। তার আগে রাইট হ্যান্ড সাইডে পেয়ে যাচ্ছেন কমন টয়লেট। এখানে দেখুন খুব সুন্দর হ্যান্ড ওয়াশ বেসিনের জন্য ক্যাবিনেট করা রয়েছে। এটি হচ্ছে কমন ওয়াশরুম। দেখুন যথেষ্ট স্পেশিয়াস কমন টয়লেট, এখানে ওয়াল হ্যাঙ্গিং কমোড রয়েছে, গিজার দেখতে পাচ্ছেন আপনার। খুব সুন্দর ওয়াল টাইলসের ব্যবহার এখানে রয়েছে। এখানেও দেখুন ভেতরে হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া রয়েছে।
এটি হচ্ছে থার্ড বেডরুম। দেখুন বাইরের ন্যাচারাল লাইটস ফ্ল্যাটের প্রতিটি জায়গাতে ন্যাচারাল লাইটস খুব সুন্দরভাবে আসছে। দুটি উইন্ডো থাকার ফলে ক্রস ভেন্টিলেশন সাফিসিয়েন্টলি আপনারা পাবেন। কত দেখুন বাইরের সানলাইট ফ্ল্যাটের মধ্যে কত সুন্দরভাবে আসছে। এদিকটি নর্থ ওয়েস্টের দিক, বাইরের দিকের ভিউ দেখুন ভীষণ খোলামেলা, বড় সাইজের ব্যালকনি, দুটি ব্যালকনি কিন্তু যথেষ্ট খোলামেলা এবং বাইরের দিকের ভিউ দুটি ব্যালকনি থেকেই খুব ক্লিয়ার রয়েছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি অ্যাকশন এরিয়া টুতে রয়েছে, ইকো পার্ক থেকে এবং আকাঙ্ক্ষা মোড় থেকে খুব কাছাকাছি। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া টুতে একদম মনের মতো একটি এইচআইজি ফ্ল্যাট কেনার জন্য, একদম সুসজ্জিত ফুল ফার্নিশড এইচআইজি ফ্ল্যাট, একদম নতুন ফ্ল্যাট নেওয়ার জন্য ডেফিনেটলি কিন্তু এই ফ্ল্যাটটি দেখতে পারেন। একদম পছন্দ হওয়ার মতো একটি ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখালাম। আকাঙ্ক্ষা মোড়ের খুব কাছাকাছি, ইকো পার্ক মেট্রো থেকে খুব কাছাকাছি এই ফ্ল্যাটটি রয়েছে। তো এর সঙ্গে একটি ইন্ডিপেন্ডেন্ট কাভার্ড কার পার্কিং স্পেসও অ্যালট করা রয়েছে। তো যারা চাইছেন এই ধরনের ফ্ল্যাট কিনতে, ডেফিনেটলি আজকের ভিডিওটি দেখে আমাদের যে নাম্বার শো হচ্ছে ডেফিনেটলি সেই নাম্বারে ফোন করে আপনারা ফ্ল্যাটটি সাইট ভিজিট করার জন্য আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা প্রায় প্রতিদিনই নিয়ে আসছি আমাদের চ্যানেলে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Thank you.